আসসালামু আলাইকুম। সৌদি আরবের রিয়াদে ফিউচার মিনারেলস ফোরাম নামের একটি ইভেন্ট, তিন দিনের ইভেন্ট, আন্তর্জাতিক ইভেন্টে বিভিন্ন দেশের, বিশ্বের বিভিন্ন দেশের লোকেরা এসেছে এবং তারা প্রযুক্তি নিয়ে আগামী ভবিষ্যতের প্রযুক্তি কী হবে সে ধরনের একটা ইভেন্ট এখানে আয়োজন করেছে। বাট আমি সেই ইভেন্টের তেমন তথ্য নিতে পারিনি এখনও, তবে যতটুকু তথ্য নিয়েছি এবং দেখেছি প্রযুক্তিভিত্তিকই ইভেন্টটা হচ্ছে। এবং এখানে পেছনে লেখা আছে যে কারা কারা পার্টিসিপেট করছে এখানে, এবং সেখানে আমি ইন্ডিয়ান নাম পেয়েছি এবং পাকিস্তানের নাম পেয়েছি, আফ্রিকান অনেক কান্ট্রি আছে, ইউরোপিয়ান তো আছেই, বাট আনফর্চুনেটলি বা যেটা প্রত্যাশাগতভাবে প্রযুক্তির দিক থেকে যেই দেশটি বিশ্বের মধ্যে অনেক পিছিয়ে, আমাদের বাংলাদেশ, তাদের কোনো নাম নেই এবং তারা এখানে অংশগ্রহণ করছে না, নেই। তো আমরা আসলে প্রযুক্তির দিক থেকে অনেক পিছনে আছি এবং বিশ্বের এই একটা আন্তর্জাতিক ইভেন্টে নিজের চোখেই প্রথম দেখলাম যে বাংলাদেশের নাম কোথাও নেই। আসলে আমরা প্রযুক্তির দিক দিয়ে কিছুই করতে পারছি না। এবং এখানে অনেকে তাদের প্রদর্শনী করছে, অনেক দেশ তারা কি কি মেশিন তারা তৈরি করেছে এবং ভবিষ্যতে কি কি মেশিন তৈরি করবে সেগুলো এখানে কিছুটা তারা এখানে রেখেছে, সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। বাট বাংলাদেশ অনেক পিছিয়ে আছে আমরা প্রযুক্তির দিক থেকে। সো এটা আসলে সত্য, তারই একটা বাস্তব রূপ। এই ধরনের একটা ইভেন্টে আমি বাংলাদেশকে পাচ্ছি না, বাংলাদেশের কোনো প্রতিনিধি নেই। আমরা আসলে নোংরা রাজনীতি করতে করতে আর হিংসার রাজনীতি করতে করতে এমন অবস্থায় গিয়েছি, নিজের দেশকে নিয়ে যে ভালো কিছু ইনভেন্ট করবো না, আমরা একটা ট্রাক বানাতে পারি না, ভালো একটা হুন্ডার তৈরি করতে পারি না, গাড়ি বানাতে পারি না, ইভেন না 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 কিছুই পারি না আমরা। আর শুধু পারি হিংসামি করতে, নোংরামি করতে, তাছাড়া আর কিছুই না। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে ইভেন্ট শুরু হবে, অনেকে আসছেন, যারা যারা যেসব দেশের অংশগ্রহণকারীরা এখানে এসেছেন, পার্টিসিপেন্টরা প্রচুর ইউরোপিয়ান এবং বিদেশি, বাট বাংলাদেশি তো নাই, বাংলাদেশি থাকবে না, এটাই স্বাভাবিক। ইন্ডিয়া, পাকিস্তান, আমরা পাকিস্তানকে নিয়ে সমালোচনা করি, পাকিস্তান আমাদের চেয়ে অর্থনীতিতে পিছিয়ে, হ্যান ত্যান সেই সেই, কিন্তু দেখেন পাকিস্তানের কিন্তু এইসব ইভেন্টে চান্স পেয়ে আছে, কিন্তু বাংলাদেশ জানি না আমাদের দেশের এইসব নোংরামি কবে শেষ হবে এবং আসলে প্রযুক্তির দিক দিয়ে আমরা কবে অ্যাডভান্স হতে পারবো। আর বলতে পারেন যে আমরা ছোট দেশ, কবে কি হবে না হবে। সিঙ্গাপুর তো বাংলাদেশের চেয়ে অনেক ছোট দেশ, সিঙ্গাপুর কিভাবে অ্যাডভান্স হয়ে গেল? আসলে ইচ্ছা শক্তি থাকলেই করা যায়। তা আমরা যেই কাজে সময় ব্যয় করি, হিংসামি, নোংরামি, নোংরামি রাজনীতি, এর পেছনে লাগা, ওর পেছনে লাগা, আর একজনের ক্ষতি আরেকজন কিভাবে করবো, সেভাবে আমরা পুরা জাতি আরও নিম্নমুখী হচ্ছি। আমাদের উচিত অ্যাডভান্স হওয়া, অ্যাডভান্স থিঙ্কিং করা। আর একটা বাস্তব রূপ দেখালাম, এতটুকুই বললাম আপনাদেরকে। তো এই ফিউচার মিনারেলস ফোরামে বাংলাদেশ বাদে আমার পাকিস্তান, ইন্ডিয়া অংশগ্রহণ করছে এবং আফ্রিকান অনেক গরিব দেশ অংশগ্রহণ করছে। এবার আমি জানতে পেরেছি কেনিয়াও এখানে আছেন। সো কেনিয়ার মতো একটা দেশও আছে, বাট আমাদের চির উন্নত দেশ, যাকে নিয়ে আমরা অনেক বাহাদুরি করি, ওই উনিশশো একাত্তর সাল নিয়ে পড়ে আছি। উনিশশো একাত্তর সালের ইতিহাসই এখনও সঠিক করতে পারছি না, এই একটা অবস্থাতে পড়ে আছি, কিন্তু আর কিছু করতে পারছি না। সো আমরা সেই সব ইতিহাস থেকে বের হয়ে প্রযুক্তির দিকে অ্যাডভান্স হই, টেকনোলজি ডেভেলপ করি, নিজেরা কিছু আবিষ্কার করি, সেদিকে একটু অ্যাডভান্স হই। তো আশা করি যাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন, আর খারাপ যদি লেগে থাকে, বাস্তব কিছু কথা বললাম, মনে কষ্ট নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ প্রযুক্তির দিকে এগিয়ে যাক এই আহ্বান করছি।